বুখারী শরীফের এক হাদিসে আছে, এক মহিলা, পতিতালয়ের মহিলা, এক নারী জিনা ব্যভিচারে লিপ্ত থাকতো, খারাপ কাজে, অপরাধের কাজে লিপ্ত থাকতো। ওই মহিলা একদিন হাঁটতে হাঁটতে যখন যাইতেছিল একটা পথ দিয়ে, তখন পাশে দেখলো একটা কুকুর পিপাসার কারণে সে কাতরাচ্ছে, ছটফট করতেছে। তখন ওই পাপী মহিলাটা তখন সাথে সাথে তার পায়ে মোজা ছিল, ওড়না ছিল, ওই মোজাটা ওড়নার মানছে বাঁধছে, বাঁধি তারপরে পাশে একটা কূপ ছিল, ছোট গর্ত ছিল, ওই গর্ত থেকে ওড়নার মধ্যে থেকে এটা লটকায় তখন ওই মোজাটা ভিজাই ভিজাই পানি উঠাইছে, উঠাই ওই কুকুরটাকে পানি দিছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় ওই ব্যক্তিকে, ওই মহিলাটাকে, ওই ব্যভিচারিণী, ওই পতিতালয়ের মহিলাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। তো দেখেন দয়া, একটা প্রাণীকে, ক্ষুদ্র সর্বনিকৃষ্ট প্রাণী কুকুর, এই কুকুরকে একমাত্র পানি কুদ্দুর খাওয়ানোর কারণে, তার তৃষ্ণা নিবারণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় পাপী একটা মহিলাকে যদি ক্ষমা করে দিতে পারে, তাহলে আমরা যদি কোনো ব্যক্তির প্রতি যদি দয়া করি, কোনো ব্যক্তিকে যদি সহযোগিতা করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে সহযোগিতা করবে কে? আমাদের আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। তো এই কারণে এক নম্বর আমাদেরকে সতর্ক হইতে হবে। দুই নম্বর, কোনো বালা মুসিবত আসলে, এরকম আযাব গজব আসলে, এরকম জিনিস যদি হয়, তাহলে আমাদেরকে সবসময় দোয়া করতে হবে, ইস্তেগফার করতে হবে। যে অপরাধগুলো আছে ওই অপরাধগুলোকে ছেড়ে দিতে হবে, পাপের কাজগুলোকে ছেড়ে দিতে হবে। যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের বাঁচার উপায় আছে।